আমাদের এখন পাঁচ, আমাদের এখন পাঁচ, আমাদের রাকাত কয়, আমাদের রাকাত কয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আসরের চার রাকাত নামাজে চারবার সূরাতুল ফাতিহা পড়া হতো, আমরা পড়ি দুইবার। কয়বার? এটাও ঠিক, এটাও কোনো ভুল। ওমরের মতো আমাদেরও চারবার সূরাতুল ফাতিহা পড়তে হয়, আমরা তিনবার কেউ পড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাতে দুইটা সেজদা দিয়েছেন। বাংলাদেশের আমরা যারা নামাজি, আমাদের এক রাকাতে সেজদা তিনটে। কয়টা? সবাই বলেন কয়টা? তাহলে ওমর যেভাবে সেজদা দিয়েছেন ওই সেজদাটা আমাদেরও ঠিক আছে, দুই সেজদা এক রাকাত, ঠিক না ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা বাংলাদেশের মানুষগুলো রুকুতে আল্লাহু আকবার বলে যাই, ওমরের রুকু হলো দাঁড়িয়ে থেকে করতেন, তার রুকু কি এমন? আরো জোরে বলেন এমন। আমাদের রুকুও যেমন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুকুও তেমন, ঠিক না ঠিক? ওমরের চাইতে জ্ঞানী মানুষ এখানে একটাও আছে? আরো জোরে বলেন, ওমরের চাইতে জ্ঞানী মানুষ এখানে একটাও আছে? কে আছে? হাত তুলেন দেখি, কেউ আছে কি? কেউ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নের ভিতরে, একদিন স্বপ্নের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খাচ্ছিলেন এই আঙ্গুল থেকে। আঙ্গুলটা বাহির করার পর দেখলেন এই আঙ্গুলের আগায় এক ফোঁটা দুধ ভরে আছে। ওই দুধ কোন সাহাবীর মুখে দেয় নাই, রাসূল স্বপ্নের ভিতরেই ওমরের মুখে লাগায়া দিলেন। ফজর নামাজের পর রাসূল মসজিদে নববীতে আসলেন, আসার পরে বললেন, আজকে স্বপ্ন কি দেখেছি জানো? স্বপ্নে হলো আমার এই আঙ্গুল থেকে দুধ বাহির হচ্ছিল, এই দুধ খাওয়ার পর আঙ্গুল যখন টান দিয়েছি তখন দেখেছি এই আঙ্গুলের আগায় এক ফোঁটা দুধ লেগে আছে। সমস্ত সাহাবী আমার সামনে, কারো মুখে দিই নাই, ওমরের মুখে লাগাইয়া দিছি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন কেন আপনি ওমরের মুখে দিলেন, আমাদের মুখে না দিলেন? রাসূল বললেন, আমি দেখেছি যে সমস্ত দুধ খাওয়ার পর দুধটা যে ওমরের মুখ মুখের ভিতরে লাগিয়েছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিনদারিতা সবথেকে বেশি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন। আবার আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন কোন সাহাবীর জুব্বাটা হলো এই নাভি পর্যন্ত, কোন সাহাবীর জুব্বা কোমর পর্যন্ত, কোন সাহাবীর জুব্বা হাঁটু পর্যন্ত, কিন্তু ওমর রাসূলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, এত লম্বা জুব্বা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বা ছেঁচড়ায়া যায়, টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারে না।
রাসূল মসজিদ নববীতে ফজর নামাজ পড়ে স্বপ্নের ব্যাখ্যা দিলেন। সাহাবীরা বললেন সবার জুব্বা ছোট, ওমরের জুব্বা এত বড় লম্বা হলো কেন? রাসূল বললেন ওমরের জুব্বা এত বড় লম্বা মানে বুঝলাম ওমরের তাকওয়া সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন। এবারে বলেন ওমরের বুদ্ধি কি আমাদের চাইতে কম না বেশি? আরো জোরে বলেন ওমরের বুদ্ধি কি আমাদের চাইতে কম না বেশি? তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের চার রাকাত নামাজে চারবার সূরাতুল ফাতিহা পড়লেন। আসরের চার রাকাত নামাজ চার রাকাতই পড়লেন, চারবার সূরাতুল ফাতিহা আমরাও পড়ি, চার রাকাত আসর নামাজ আমরাও পড়ি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বাহির হয়েছেন জান্নাতের সোজা পথ বুকের ভিতরে নিয়ে, আর আমার আর আপনার মতো নামাজি মসজিদ থেকে বাহির হওয়ার পর এরশাদের লাঙ্গল নিয়ে বাহির হই, আমার মতো আপনার মতো বাটপার পৃথিবীতে একটাও নাই। ঠিক না বেঠিক? সব ঠিক আছে, কিন্তু ওমরের মতো এই কোরআনের রাজ নিয়ে মসজিদ থেকে বাহির হতে আমরা অনেক নামাজি পারি? আরো জোরে বলেন পারি? আজ থেকে যারা জান্নাতের সঠিক পথ এখনো ধরেন নেই, আজ থেকে ওয়াদা করতে হবে জান্নাতের সঠিক পথে আজ থেকে আমরা সবাই চলবো ইনশা। আরো জোরে বলেন ইনশা। শুধু বাংলা জমিনের ভিতরে যেই নামাজি, এই নামাজিগুলো যদি শুধুমাত্র এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ওয়াদা অনুযায়ী মসজিদ থেকে বাহির হয়ে যদি কোরআনের আন্দোলন করা শুরু করত, জান্নাতের সঠিক পথে চলা শুরু করত, বহু আগে পার্লামেন্টে কোরআনের আইন চালু হয়ে যেত। ঠিক না বেঠিক? কিন্তু বহু নামাজি ওই যে মসজিদে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম জান্নাতের সঠিক পথ চায়, আবার মসজিদ থেকে বাহির হয়ে এরশাদের লাঙ্গলের পথে হাঁটে। কয়েকজন বললেন ঠিক, ব্যাপারটা কি? সবাই কি এই গ্রুপ নাকি? আওয়াজ দিয়ে বলেন ঠিক। যা ভুল করছি আজ থেকে ভুল করব। আরো জোরে বলেন আজ থেকে ভুল করব। তাহলে আমরা সবাই আজ থেকে জান্নাতের পথে হাঁটা শুরু করব ইনশা। আরো জোরে বলেন ইনশা। তবে এই জান্নাতের পথে হাঁটতে গেলে কিন্তু রিমান্ডে যাওয়া লাগতে পারে। এই জান্নাতের পথে হাঁটতে গেলে কিন্তু বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়া যাওয়া লাগতে পারে।